বিএনপি গতকালকের আন্দোলন শুরু করেছে যে ডক্টর খলিলকে সরাতে হবে, কারণ ডক্টর খলিল আমেরিকান নাগরিক এবং ডক্টর খলিলের সকল শিক্ষাগত যোগ্যতা নাকি ভুয়া। এখন আমি এহতেশামুল হক, প্রফেসর এহতেশামুল হক, ওনাকে আমি ইনভাইট করেছিলাম ডক্টর খলিল সম্পর্কে কথা বলতে। এখন মজার কথা, ডক্টর প্রফেসর এহতেশামুল হক তার মেমোরি ঘেটে গত ষাট বছরের হিস্ট্রি বলেছেন। ডক্টর খলিলকেই শুধু চিনেন না, তার পুরা পরিবারকে চিনেন। এবং উনি যে আমেরিকান নাগরিক না, উনি hundred and ten percent sure. কিন্তু তারপরেও বারবার এই ধোয়াটা তুলছে ভারতীয় নিযুক্ত র সালাউদ্দিন ডক্টর খলিলের রিমুভালের জন্য। তো আমি যে কথাটা বলতে চাচ্ছিলাম, মেইন বিতর্ক এটা না যে ডক্টর খলিল আমেরিকান নাগরিক, মেইন বিতর্ক এইটা না যে ডক্টর খলিল তার শিক্ষাগত যোগ্যতা ভুয়া। মেইন বিতর্কটা শুরু হয়েছে ডক্টর খলিল বাংলাদেশের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের পূর্ণ নিয়ন্ত্রণটা হাতে নিয়ে নিচ্ছে এবং জেনারেল ওয়াকার এটা চাচ্ছে না।
তো এহতেশাম ভাই অত্যন্ত আগেই বলে ফেলেছেন, he knows him much more than I know him ever. But কয়েকটা কোশ্চেন আছে এখানে। নাম্বার ওয়ান, যে বিদেশি পাসপোর্ট ওয়ালা কেউ বাংলাদেশের বড় কোনো এতে থাকতে পারবে না। Why why did why did our foreign আমাদের ফরেন মিনিস্টার কেন ছিলেন তখন? বিএনপি কেন কখনো কোশ্চেন করে নাই? Why not? এখনো অনেকেই foreign passport holder, Hanif foreign passport holder like Canadian Canadian, তাকে নিয়ে কোনো কোশ্চেন করে নাই বিএনপি, অপোজিট দল হওয়া সত্ত্বেও। Why not? তখন কোশ্চেন করে না কেন? শুধুমাত্র খলিলুর রহমানের সময় কোশ্চেন আসে। Even Chuppu even Chuppu is a resident, permanent resident of United Arab Emirates.
And he is a Canadian citizen.
And and uh, yeah, that's right. There are other big shots who are like Zia ছিল, জিয়া যে খুনটুন করতো, অ্যান্টিগুয়ার অ্যান্টিগুয়ার পাসপোর্ট হোল্ডার। তো এতগুলি পাসপোর্ট হোল্ডার বিএনপি কি কিছুই জানতো না নাকি? তাহলে আজকে বিএনপির এটা, this is clear that it is not an agenda of B N P, it is an agenda of India. B N P serve করতেছে। ছয় বছর ভালো আলিশান বাড়িতে থাকছেন সুন্দরভাবে, শুধুমাত্র ছবি টবি তোলা যেত না।
দেখেন এটা, উনি শিলংয়ে বসে এই ছবি তুলেছে এবং ভারতের সাথে চুক্তি করেছে যে ভারতের যে রোড তৈরি করছে মিয়ানমারের ওই রাখাইনে যেখানে রোহিঙ্গা ভাইরা থাকতো, ওই জায়গায় ভারত যে প্রজেক্ট করছে, ওই ভারতের এই প্রজেক্টটাকে উন্নয়ন করার জন্য সালাউদ্দিন সাহেব এবং আমির খসরু মাহমুদ চৌধুরী, ওনারা তো চুক্তিবদ্ধ ভারতের সাথে, ওনারা তো এই রোহিঙ্গা সরাইতে চান না। বাই the way, গতকালকের আপনার সাথে এটা আমি শেয়ার করি নাই, গতকালকে টকশোতে আমি বিশদ আলোচনা করেছি। হাসিনা এবং ভারতের প্ল্যান ছিল রোহিঙ্গাদেরকে বাংলাদেশ থেকে সরাবে না। ভারত হাসিনাকে এবং ওয়াকারকে বুঝিয়েছে রোহিঙ্গারা যতদিন বাংলাদেশে থাকবে, বাংলাদেশে বিহারিরা আছে না, স্ট্যান্ডার্ড বিহারিরা, বলছে যতদিন রোহিঙ্গারা থাকবে ততদিন জাতিসংঘ তোমাদেরকে পয়সা দিতে থাকবে, এটা বাংলাদেশের পার্মানেন্ট ইনকাম। ওয়াকার এটা মেনে নিয়েছে, হাসিনাও এটা মেনে নিয়েছে। অর্থাৎ বাংলাদেশের
বিএনপি এখন ইন্ডিয়ান এজেন্ডা প্লে করার চেষ্টা করছে। It's clear now that Salauddin সাহেব ছয় বছরের training A he has become a very good Indian than most of the Indians. ইন্ডিয়ানদের থেকেও উনি বেশি ইন্ডিয়ান এখন। And he is is resonating everything যেটা ইন্ডিয়া বলছে, এভরি সিঙ্গেল থিং। খলিলুর রহমান সাহেবের ইয়ে নিয়ে, তার তার ক্যালিবার নিয়ে প্রশ্ন করার মতন লেভেলেও নাই এরা। They are not at the level. Khalilur Rahman সাহেবের যে স্ট্যাচার অ্যান্ড লেভেল, ওই লেভেলের লোক না সালাউদ্দিন, is not. তারা তারা বলে বসে। আমরা খুব আনফরচুনেট একটা নেশন, আনফরচুনেট, খুব খুবই আনফরচুনেট যে আমাদের মধ্যে প্রত্যেকটা সময় আমরা লোক চয়েস করি রং, এবং যখনই ভালো লোক আসে সেটাকে কয়েকটা লোক মাত্র তাকে সরিয়ে দেওয়ার চেষ্টা করে, সবাই না, এন্টায়ার কান্ট্রি তাদের পিছনে থাকলেও অল্প কিছু ইন্ডিয়ান এজেন্ট এবং নিজেদের স্বার্থান্বেষী কিছু কিছু লোকজন, পরিষ্কারভাবে বলি আমি এটা স্পেসিফিকলি বলি যে আজকে দেখছি আমরা বিএনপির অল্প কিছু নেতা, দে আর লাইক that, তারা এই ইন্ডিয়ান মানি পেয়েছে, ইন্ডিয়ান মানি পেয়েছে, তাদের তাদের তো ইলেকশন করাটাই মানির জন্য, আর মানি যদি ইন্ডিয়ার কাছ থেকে বাজারে পাওয়ার যাওয়ার দরকার নাই, they get enough money from there that side. So তাদের পারপাসটা সার্ভ হয়ে যাচ্ছে, যার জন্য তারা এখন ইন্ডিয়ান পারপাস সার্ভ করছে। অ্যান্ড সাম জেনারেলস, আমি আগেও একদিন বলেছিলাম, in the month of June seventeen fifty-seven, one general betrayed along with Urmi Chand, along with uh, uh, Lutf, uh, Yar, Yar Lutf Khan, along with uh, Rai Ballabh, এদেরকে নিয়ে ঘসেটি বেগম, এই গংটা একটা বিট্রে করেছিল একশো নব্বই বছর, সেভেন্টিন ফিফটি সেভেন থেকে আজকে twenty thousand twenty five one hundred nineteen forty seven পর্যন্ত যদি দেখেন, তাহলে একশো নব্বই বছর আমরা ব্রিটেনের প্রধানত হয়েছিলাম, just because of that general's betrayal. সব কিছু ছিল আমাদের, we had thirty to fifty thousand, মতান্তরে ফিফটি থাউজেন্ড সোলজার্স, কিন্তু তিন হাজার মাত্র সোলজার নিয়ে Lord Clive won over, just walk over, walk over পেয়ে গেছে এখান থেকে। তো এই ছিল আমাদের একজন জেনারেলের কাজ। আজকে সেম থিং, একজন জেনারেল এবং তার চারপাশে কিছু ওই উর্মি চাঁদরা আছে, কিছু রায়বল্লভরা আছে, they are there and they are again going to betray the nation. এটা খুব আনফর্চুনেট আমরা।